কাছে দূরে, দেশে ও দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি ভেটকি মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। ভেটকি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, নুন ও হলুদ মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদ মাখানোর পরে মশলা বেটে নেব। পেঁয়াজ নিয়ে নিয়েছি তিনখানা, বেটে নেব। জিরে, ধনে, আদা, রসুন, কাঁচা পাকা লঙ্কা দিয়ে বেটে নেব। কাজু বেটে নেব ও দই ফেটিয়ে নিয়েছি, একসাথে বেটে নেব। কড়াই গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে প্রথমে কিছু পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, ওগুলো ভেজে বেরেস্তা বানিয়ে নেব। এরপর মাছ ভেজে নেব। মাছগুলো তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এই ভেটকি মাছ একটু নরম হয়, খুব সাবধানেই ভাজতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নিলাম। যে তেল ছিল সেই তেলের মধ্যেই তেজপাতা, দারচিনি, এলাচ ও একটু স্টার ফুল ভেঙে নিয়ে জিরে এক চামচ দিয়ে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটার থেকে মিষ্টি গন্ধ বেরোলে বেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু আগে অল্প নেড়ে চেড়ে নেব। বেটে রাখা মশলা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর বেটে রাখা দই ও কাজু দিয়ে দেব। সামান্য বাটি ধোয়া জল দিয়ে আরও কিছু সময় ধরে কষিয়ে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কষানো হয়ে গেছে, এরপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা একটু কম মনে হচ্ছে, সেই জন্য আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে নেবেন। ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা বেরেস্তা ওপর থেকে ছড়িয়ে দেব।
বেরেস্তা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে ভেটকি মাছের কালিয়া। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে রান্না করে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।